এই মুহূর্তের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর খবর, রাজপথ রক্তে রঞ্জিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর চালানো হয়েছে নৃশংস এক সশস্ত্র হামলা। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তার জীবন এখন অত্যন্ত সংকটাপন্ন। এই হামলা কি আসন্ন নির্বাচনকে বানচাল করার কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র? কারা রয়েছে এই নৃশংসতার পেছনে? আজকের ভিডিওতে আমরা জানাব সেই ভেতরের খবর। ঠিক জুমার নামাজের পর যখন তিনি নির্বাচনী প্রচারণা শেষে ফিরছিলেন, তখন রাজধানীর পল্টন এলাকায় এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্ত রিকশায় থাকা শরীফ ওসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। রাজপথে লুটিয়ে পড়েন জুলাই গণ অভ্যুত্থানের এই অগ্রসেনানী। এরপরই শুরু হয় জীবন বাঁচানোর এক রুদ্ধশ্বাস লড়াই। তাকে প্রথমে দ্রুত নিয়ে যাওয়া হয় ঢাকা medical কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তার জীবন বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করেন। সন্ধ্যার দিকে এক জটিল অপারেশনের মাধ্যমে তার মাথায় বিদ্ধ বুলেটটি বের করা হয়, কিন্তু তার অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক। তাই অপারেশনের পরপরই তাকে পোস্ট অপারেটিভ কেয়ারের জন্য কড়া পুলিশ পাহারায় নিয়ে আসা হয়েছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, যেখানে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। কিন্তু প্রশ্ন হল, কেন শরীফ ওসমান হাদিকে টার্গেট করা হল? আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানে তার কণ্ঠস্বর কাঁপিয়ে দিয়েছিল রাজপথ। শুধু তাই নয়, আসন্ন জাতীয় নির্বাচনেও তিনি তার ব্যতিক্রমী প্রচারণা দিয়ে সবার নজর কেড়েছিলেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি ছুটে যাচ্ছিলেন সাধারণ মানুষের দ্বারে দ্বারে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের স্বপ্ন নিয়ে। ঠিক এমনই এক মুহূর্তে এই হামলা কি তবে কোনো পরিকল্পিত ষড়যন্ত্র? এই বর্বরোচিত হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াতে ইসলাম এবং এনসিপি সহ সকল রাজনৈতিক দল। তারা বলছে, নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করতেই এই ঘৃণ্য হামলা চালানো হয়েছে। তারা অবিলম্বে হামলাকারীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়েছে। তাহলে মূল প্রশ্নটি হল, কারা করল এই হামলা? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন নৃশংসতার পেছনের উদ্দেশ্য কী? শরীফ ওসমান হাদি কি পারবেন জীবন মৃত্যুর এই ভয়ঙ্কর লড়াইয়ে জয়ী হতে? এই উত্তেজনাকর পরিস্থিতির প্রতিটি মুহূর্তের update পেতে এবং এমন সব গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসুন আমরা সবাই মিলে শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করি। ধন্যবাদ।